সালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা আনলিমিটেড ক্যারট যে টোকেনটা আছে হোয়াইট বানিতে এটা কালেক্ট করবেন। তো অ্যাট ফার্স্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে জাস্ট এই যে অটো ক্লিকার নামে যে অপশন অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে জাস্ট এখানে সিম্পলি জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করার পরে জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আসছে যে সিঙ্গেল টার্গেট মোড, এটা জাস্ট অন করে দিবেন। তো এটা অন করে দেওয়ার পরে জাস্ট সিম্পলি জাস্ট আপনার যে হোয়াইট বানি বটটা আছে এটা অন করবেন। হোয়াইট বানি বটটা অন করার পরে এখানে জাস্ট সিম্পলি আপনার যে টাস্ক নামে যে অপশনটা আছে এখানে চলে আসবেন। এই টাস্ক নামে অপশনে চলে আসবেন। টাস্কে আসার পরে জাস্ট সিম্পলি জাস্ট আপনারা এখান থেকে যে টার্গেটটা যে আছে না, এই টার্গেটটাকে জাস্ট সিম্পলি এই বরাবর বসায় দিবেন। এই যে আমি যে বরাবর বসাইছি সেম এই বরাবর বসায় দিবেন। ওকে, দেন এসে এখানে যে স্টার্ট বাটনটা আছে এখান থেকে জাস্ট স্টার্ট করে দিবেন। দেন হচ্ছে আপনাদের যে ফোনটা আছে যেটা কোনো এক জায়গায় রেখে দিলে জাস্ট এটা অটোমেটিক আপনার ভিডিও অন করবে এবং ভিডিও থেকে ভিডিওর যে রিওয়ার্ডটা আছে এটা কালেক্ট করা শুরু করে দিবে অটোমেটিক, আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট দেখেন। ওকে, আল্লাহ হাফেজ।